সেদিন সন্ধে কলিং বেলের শব্দে দরজাটা খুলে দেখি ওপারে হাসি মুখে দাঁড়িয়ে গায়ত্রী বৌদি। গায়ত্রী বৌদি আমার ফ্ল্যাটের উল্টো দিকের ফ্ল্যাটে থাকে। মহিলা একটু খড়খড়ে স্বভাবের হলেও আমার সাথে মোটামুটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। খবর জানো তো? আমার ড্রয়িং রুমের সোফায় গা এলিয়ে বসে বলল গায়ত্রী বৌদি। কোন খবরের কথা বলছো গো? আমি যেন আকাশ থেকে পড়লাম। আরে তিনতলার ফ্ল্যাটে নতুন বাসিন্দা এসেছে, তাও বেশ কয়েকদিন হয়ে গেল। আসলে গৃহপ্রবেশ করেনি, কারোর সাথে হয়তো সেই জন্যই আলাপও হয়ে ওঠেনি। ও মা, তাই নাকি? অবাক ও উৎসুক হলো আমার মন। আসলে আমি এমনিতেই খুব বেশি মিশুকে নই, তাই কোনো খবরই রাখা হয় না তেমন চারপাশের। আমার বিল্ডিংয়ের তিনতলার ফ্ল্যাটে যারা থাকতেন তারা ফ্ল্যাট বিক্রি করে দিয়েছেন জানতাম, সেজন্য বেশ কিছুদিন খালি পড়েছিল ফ্ল্যাটটা। কিন্তু সেখানে নতুন মানুষ চলে এসেছে টেরই পাইনি। কারা এসেছে গো? খুব বড় কোনো পরিবার? কৌতূহলী হয়ে প্রশ্ন করলাম। কারা অত ডিটেলস জানি না, তবে বেশি বড় পরিবার মনে হলো না, বোধহয় স্বামী স্ত্রী শাশুড়ি আর বাচ্চা। কিন্তু সে যাই হোক, নতুন পরিবার এসেছে আমাদের অ্যাপার্টমেন্টে, আমাদের তো একদিন আলাপ করতে যাওয়া উচিত, কি বলিস? বলল গায়ত্রী বৌদি। আমিও মাথা নেড়ে সম্মতি জানালাম। কয়েকদিন পর আমি আর গায়ত্রী বৌদি একদিন সন্ধেবেলায় চলে গেলাম ওদের দরজায়। কলিং বেল বাজাতেই দরজা খুললেন পরিপাটি চেহারার এক বয়স্ক ভদ্রমহিলা। আমরা এই বিল্ডিংয়েই থাকি, আলাপ করতে এসেছি, হাসি মুখে বললাম আমি। এসো মা, বসো। আমাদের ভেতরে বসিয়ে উনি চলে গেলেন অন্দরে। কয়েক মিনিটেই সামনে এসে উপস্থিত হলো হাস্যবদনে ওই বাড়ির গৃহকর্ত্রী। আমার থেকে হয়তো একটু বড়, মানে বয়স ওই 37-38-এর আশেপাশে। আলাপ করতে এসেছি, যথারীতি বললাম আমরা। মেয়েটি বেশ খুশি হলো বুঝতে পারলাম। জানলাম ওর নাম কেয়া। সুন্দরভাবে আলাপ পর্ব মেটার পর আমি বললাম, মাসিমাকেও দেখলাম, খুব ভালো লাগলো। উনি তোমার শাশুড়ি না? বলে উঠল গায়ত্রী বৌদি। না, শাশুড়ি নয়, আমার মা, বলল কেয়া। ও তাই, তোমার মা এসেছেন বুঝি? আমি অল্প হেসে বললাম ফের, না না, উনি এখানেই থাকেন, আমার কাছেই থাকেন। আর তোমার শাশুড়ি? এবার গায়ত্রী বৌদির প্রশ্ন। শাশুড়িও থাকেন এখানেই, তিনি ছেলের কাছে থাকেন আর আমার মা তার মেয়ের কাছে থাকেন। দুজনের ক্ষেত্রেই একই ব্যাপার।
ও, তোমার মা জামাইয়ের বাড়িতে থাকেন, তা বেশ ভালোই। দুই বেয়ান মিলেমিশে আছেন, সেটাই ভালো। তারা ভালো থাকলেই হলো, লোকের কথায় আর কি যায় আসে। আসলে জামাইয়ের বাড়িতে থাকাটা তো সবাই ভালো চোখে দেখে না আজও আমাদের সমাজে, তাই লোকের কথাটা বললাম আর কি। এক নিঃশ্বাসে ঠোঁট বেঁকিয়ে বলল গায়ত্রী বৌদি কথাগুলো। না বৌদি, খুব একটা মিলেমিশে ওনারা নেই, অশান্তি ভালোই হয় ওদের মধ্যে। এক বিল্ডিংয়েই যখন বাস, এবার সেটা আপনারাও টের পাবেন। কিন্তু তাতে আর কি করা যাবে বলুন? আমি মায়ের একমাত্র সন্তান, আবার আমার স্বামীও তার মায়ের একমাত্র সন্তান। দুজনের মায়েরই বয়স হয়েছে, শরীর তেমন ভালো না, তাই কেউই তো মাদের একা ছেড়ে দিতে পারি না। রুবান মানে আমার হাজবেন্ড, ছেলে বলে সে শুধু তার মায়ের প্রতি কর্তব্য পালন করবে, আর আমি মাসে একবার আমার মায়ের সাথে দেখা করে কর্তব্য সারব, আর বাকি 29 দিন শুধু অসুস্থ মানুষটার জন্য টেনশন করে নিজের ব্লাড প্রেশার হাই করব, সেটা তো হয় না। সে যুগটা অলরেডি আমরা পেরিয়ে এসেছি বৌদি। আমার শাশুড়ি শুধু পুত্র সন্তান জন্ম দিয়েছেন বলে শেষ বয়সে তার পরিবারের সাথে, নাতি নাতনির সাথে কাটাতে পারবেন, কিন্তু আমার মা তার সন্তানকে একই যত্নে মানুষ করেও শুধু কন্যা সন্তান জন্ম দেবার অপরাধে শেষ বয়সটা একাকিত্বে পচে মরবে, এটা আমি মেনে নিতে পারবো না। কারণ আমি একজন আধুনিক নারী, আমার ভাবনা আধুনিক। সেই আধুনিকতা শুধু বাহারি দেখান্দরি চালে সীমাবদ্ধ নয়। আর রইল বাকি লোকদের কথা। লোক মানে কারা? সমাজের দুটো পরচর্চা করা মানুষ। সেই মানুষগুলো কি এগিয়ে আসবে যদি আমার মায়ের জন্য চিন্তা করে করে আমার হার্টের অসুখ ধরে যায় সেই অসুখের ভাগ নিতে? নাকি আমার মা একা মরে পড়ে থাকলে সেই লোকগুলো আসবে তাকে বাঁচাতে? তাই এইসব ভিত্তিহীন পরনিন্দা করা লোকদের আমি একেবারে পাত্তা দিই না। আর হ্যাঁ, একটা ছোট্ট ভুল শুধরে দিই বৌদি। আমার মা তার জামাইয়ের নয়, মেয়ের বাড়িতে থাকেন। কারণ একটা সংসার যতটা স্বামীর হয় ততটাই স্ত্রীর। বুঝতে পারছিলাম পরিস্থিতি ভারী হয়ে উঠছে। আমি কোনো মতে সামাল দিলাম অবস্থাটা, আর দু চারটে ভদ্রতার কথা সেরে সরে এলাম কোনো মতে। গায়ত্রী বৌদির মুখ তেল ও হাড়ি। ওখান থেকে বেরিয়েই বলে উঠল, এই মেয়ের সাথে আমার পটবে না, আমি নিশ্চিত। গায়ত্রী বৌদি ঘরে ঢুকে যেতেই আমিও ফিরে এলাম। কোথায় গিয়েছিলে? বলল কর্তামশাই। হালাপ করতে নিচের ফ্ল্যাটের গিন্নির সাথে। কেমন লাগলো? একজন সত্যিকারের আধুনিক মানুষ, যে মননে আধুনিক, চিন্তায় আধুনিক আর কাজেও। জানি এমন মানুষ কমই হয়, তবে আর একটু বেশি এমন মানুষ চারিপাশে থাকলে বোধহয় ভালোই হতো। একেবারে অন্তর থেকে বললাম কথাগুলো, আর বুঝতে পারলাম প্রথম সাক্ষাতেই কে আদায় করে নিয়েছে এক মুঠো শ্রদ্ধা ওর নিজের অজান্তেই।